প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের 181 পেজের সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ আজকের এই কোনক এইখান থেকে আমরা আলোচনা শুরু করব। এখানে দেখো পড়ি, চলো আজ আমরা বৃত্ত নিয়ে আরেকটি মজার কাজ করি, একক কাজ। তোমার একক কাজ দিয়েছে এখানে, প্রত্যেকেই কাগজ কেটে একটি করে বৃত্ত তৈরি করো। আচ্ছা, তাহলে আমি তোমার কাগজ কেটে একটি বৃত্ত তৈরি করেছি, যে বৃত্ত। আচ্ছা, তারপরে অতঃপর নিজ নিজ বৃত্তের ব্যাসার্ধ নির্দেশ করো এবং সুতা বা স্কেল ব্যবহার করে ব্যাসার্ধ পরিমাপ করো। তোমরা ইতোমধ্যে বৃত্তের ব্যাসার্ধ ব্যবহার করে পরিধি ও ক্ষেত্রফল নির্ণয় করা শিখেছ। সুতরাং তোমার বৃত্তটির পরিধি ও ক্ষেত্রফল পরিমাপ করো। তোমার পরিমাপের তথ্যগুলো পাশের ছকে লিখে রাখো। ব্যাসার্ধর ছক, পরিধি, ক্ষেত্রফল, এই যে এখানে যে এই ঘরে তোমার লিখতে হবে ব্যাসার্ধ, এই ঘরে পরিধি, আর এই ঘরে ওই বৃত্তের ক্ষেত্রফল। তাহলে এই প্রথমে কি বলছে, এই স্কেল ব্যবহার করে এই বৃত্তের ব্যাসার্ধটা নির্ণয় করতে বলছে। যে এই বৃত্তের ব্যাসার্ধ, দেখো আমি স্কেল ব্যবহার করে এই বৃত্তের ব্যাসার্ধ মানে পরিমাপ করি। দেখো এখান থেকে কত দেওয়া আছে 3 সেন্টিমিটার, ঠিক আছে। এটার ব্যাসার্ধ আমরা কত পাইলাম 3 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ 3 সেন্টিমিটার এখান থেকে পেলাম। তাহলে লিখি, খাতার মধ্যে করে দিই সমাধান, একক কাজের সমাধান। দেখো তাহলে ব্যাসার্ধ কত পাইলাম ওইটা লিখি এখানে, বৃত্তের ব্যাসার্ধ সমান কত, ব্যাসার্ধ আমরা আর দিয়ে প্রকাশ করি, ধরো আর সমান এখানে পাইলাম 3 সেন্টিমিটার সিএম, ব্যাসার্ধ 3 সেন্টিমিটার। আমাদের ওই প্রথম ঘরে পূরণ করতে হবে এই ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত 3, এটা আমরা পরিমাপ করে পাইছি। আর দ্বিতীয় ঘরে যেহেতু লাগবে বৃত্তের পরিধি, আমরা সূত্র জানি, অতএব বৃত্তের পরিধি আমরা সূত্র কি জানি 2 পাই আর, 2 ইন্টু পাইয়ের মান 3.1416 ইন্টু আর, আর এর মান কত 3। তাহলে আর এর মান যেহেতু সেন্টিমিটার, তাহলে এখানে যে হিসাবটা আসবে এটা সেন্টিমিটারে আসবে, অর্থাৎ এটা আসে হলো 8496 এত সেমি বা সেমি অথবা সেন্টিমিটার লিখতে পারো, সিএম। অতএব এটারে তোমার এইভাবে লেখা যায় 18.85 সেমি প্রায়, ঠিক আছে। তাহলে এটা হলো বৃত্তের পরিধি, ওই 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের পরিধি। আর তৃতীয় ঘর আছে ক্ষেত্রফল। তাহলে তো আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? ক্ষেত্রফল সমান আমরা সূত্র জানি কি, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, পাইয়ের মান 3.1416 ইন্টু আর এর মান 3 এর উপর স্কোয়ার, তাহলে এটা 3 স্কোয়ার ইন্টু 3.1416, এটা হিসাব করলে দেখো 3.1416 3 স্কোয়ার মানে কত হয় 3 2, পাওয়ার এখানে কত, অর্থাৎ সূচক বা পাওয়ার এখানে 2, তাহলে 3 গুণ করতে হবে দুইটা, 3 গুণ 3 করলে কত হয় 9, এই অংশের সাথে অংশ গুণ করলে তোমার হয় 28.2744। ক্ষেত্রফলের একক হলো বর্গ সেমি, বর্গ সেমি। এটা আমরা এইভাবে লিখতেছি 28.27 বর্গ সেমি। তাহলে এই মানগুলো আমরা ওই বক্সে বসে দিব। তোমার যে এখানে যে বক্স, যে তোমার পরিমাপ তথ্যগুলো পাশের ছকে লিখো, যে ব্যাস বৃত্তের ওই ব্যাসার্ধ এবং যে বৃত্তটা কেটে নিছো ওইটার পরিধি এবং ক্ষেত্রফল। তোমার এখানে এই যে এই ঘরে তাহলে আমরা ব্যাসার্ধ কত পাইছি 3, তাহলে 3 লিখে দিলাম। আর পরিধি কত 18 দশমিক, আমরা এইটাই লিখি বড় একদম যেটা আসছে ওইটাই 18, এটাও লিখতে পারি ওইটাও লিখতে পারি, 18 দশমিক তোমার 8496 এটাও লিখতে পারি। আর এইটার মান আসছে এটা 28.2744, 28.2744। এটা কি এককটা কি সেন্টিমিটার, এককটা কি সেন্টিমিটার, এইটা একক, এটা বর্গ সেন্টিমিটার। তাহলে এই মানটা বর্গ সেমি, এটা বাংলা বর্গ সেমি, যাই হোক এটা আটলো না, বাইরে লিখে দিলাম। ক্ষেত্রফল একক বর্গ সেমি, আর এটা বাংলায় লিখতে পারো সেমি, এটা বাংলায় লিখতে পারো। আচ্ছা, এই ছকটা পূরণ করা শেষে এখন আমরা এই নিচে পড়ি। এবার তোমার বৃত্ত থেকে চিত্রের ন্যায় তোমার ইচ্ছামতো একটি বৃত্তকলা কেটে নাও। তোমার বৃত্তকলাটির চাপের দৈর্ঘ্য ও বৃত্তকলার ক্ষেত্রফল পরিমাপ করো। তোমার পরিমাপের তথ্যগুলো নিচের ছকটি পূরণ করো। মানে তোমার যে বৃত্তটা এখানে নিচে ওইখান থেকে এই যে একটা এইরকম একটা কেটে নিতে বলছে, এরকম একটি বৃত্তকলা কেটে নিতে বলছে। তাহলে আমি দেখো এখানে যে কেটে নিয়েছি, ঠিক আছে, এরকম একটি বৃত্তকলা কেটে নিয়েছি। তারপরে এই চাঁদার সাহায্যে এই অংশটা পরিমাপ করছি, পরিমাপ করলে এখানে হয় থিটা সমান আসে 90 ডিগ্রি। এই কোণটাকে আমি থিটা ধরছি, 90 ডিগ্রি হয়। তোমরাও ওই চাঁদার সাহায্যে এই কোণটা পরিমাপ করবা যে এই কোণটা কত ডিগ্রি হয়, দেখবা 90 ডিগ্রি হয়। তাহলে এখানে এই ঘরে বের করতে বলছে কি বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র থেকে এটা আমরা বের করে ফেলবো এই ঘরের মান। দেখো বৃত্তচাপের দৈর্ঘ্যের যে আমরা সূত্রটা জানি ওইটা লিখবো এখানে, যে বৃত্তচাপের বৃত্ত প্রথম ঘরে কি লেখা আছে, বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্যের যে আমরা সূত্রটা জানি, বৃত্তচাপের দৈর্ঘ্য সমান থিটা বাই 360 ডিগ্রি গুণন এখানে আমরা জানি কি 2 পাই আর, ঠিক আছে। তারপরে একক, তারপরে এখানে থিটা পরিমাপ করছি যে এই বৃত্তকলাটা এখানে কাটছি, এটা পরিমাপ করছি 90 ডিগ্রি পাইছি, তাহলে 90 ডিগ্রি। তোমরা এটা পরিমাপ করে যে হবে তাই লিখবা, 360 ডিগ্রি। পায়ের মান 3.1416, আর এর মান 3, আর বলতে ব্যাসার্ধ। এই দেখো এখান থেকে এই যখন এটা সংযুক্ত করে দিব তখন এই দেখো এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব, এটাকে পরিমাপ করছিলাম কত, 3 সেন্টিমিটার হয়েছিল, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব 3, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব 3 হয়েছিল, তাই জন্য আর এর মান 3। পরবর্তীতে এটুকু হিসাব করবা, 90কে আমরা 390কে 90 দিয়ে ভাগ করলে হয় 1, 360কে 90 দিয়ে ভাগ করলে কত হয় 4, 1/4। আর এই অংশ গুণ করলে মান আসে 18.85 সেমি। আচ্ছা তো তাহলে এটাও সেমি হবে। আচ্ছা এটাও একক, এককের জায়গায় কি সেমি। পরবর্তীতে এই ভগ্নাংশের সাথে এটা গুণ আছে, মানে একের সাথে যে গুণ হবে হবে 18.85, ভাগ কত নিচে 4, এটাকে এটা দিয়ে ভাগ করলে মান আসে 4.71 সেমি এত প্রায়, দশমিকের মান প্রায়। তাহলে এটা হলো বৃত্তচাপের দৈর্ঘ্য, তাহলে বৃত্তচাপের আর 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 এই দ্বিতীয় ঘরে আছে বৃত্তকলার ক্ষেত্রফল। এখন বৃত্তকলার ক্ষেত্রফল আমরা সূত্র থেকে ওই মানটা বের করব। বৃত্তকলার ক্ষেত্রফল আমরা সূত্র জানি, বৃত্তকলার ক্ষেত্রফল থিটা ডিভাইডেড 360 ডিগ্রি গুণন কি pi r square, pi r square এত বর্গ একক, বর্গ একক। পরের লাইন থিটার মান আছে 90 ডিগ্রি, নিচে 360, পাইয়ের মান 3.1416, আর এর মান 3 এর উপর স্কোয়ার। পরে 90কে 90 দিয়ে ভাগ করলে হয় 1, 360কে 90 দিয়ে কাটলে হয় 4। এইটুকু হিসেব করলে মান আসে 28.27। পরে এই অংশের সাথে এই অংশ গুণ করলে 0.27 উপরে আর 4 নিচে, এটাকে এটা দিয়ে ভাগ করলে মান আসে 7.07 এত বর্গ সেমি প্রায়। তাহলে দুইটা মান পাইলাম, বৃত্তকলার ক্ষেত্রফলের মান আর পেয়ে গেলাম বৃত্তকলার চাপের দৈর্ঘ্য। এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব। প্রথম মান পাইছি কত, 4 দশমিক কত, বৃত্তচাপের দৈর্ঘ্য 4.71 আর এত সেমি। আর এই ঘরের মানটা পাইছি 7.07 বর্গ সেমি, বর্গ সেমি। আর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। এর পরের পর্বে এখান থেকে পরের অংশ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো।